আর ওদের 1500 টাকা কেজি।
এখন ঈদের কালা একটু বেশি দিব।
আর ওদের 1500 টাকা কেজি।
আপনি দেখি।
না, আমার নাতি এসে পাঁচটা পাইছি, দুইটা হয়েছে 1 কেজি 700 গ্রাম।
1500 টাকা কেজি।
2300 টাকা না 2300 টাকা দিছি। আর তিনটা পাইছি 1600 টাকা খাইতে রাখছি। জাল হইল চকের জাল।
আমরা একটু বাইতারি না।
নামলে ওসব না লাগে, লোকটা কাটা দিয়ে নামন যায় না।
সবাই নামে কি?
তুই নামিস
ভিডিও ফোন দেয়। এই, হাই।
দেখো, এই যে আমার বন্ধু কাঁচা মারছে, কাঁচা মারে আবার গরুর ঘাস কাটবে। কেমনে ঘাস কাটাস বন্ধু?
তুই গোয়া মারা দে।
তুই পাট খেতে যাস কি এতে? এই বেটা, পাট খেতে যাস কে? এই যাস না পাট খেতে। ভিড়া, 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 আমি উডুম, উডুম। ভিড়া। ভিড়া বেটা, আমি উঠটা লই। তুই তো নৌকায় লড়াইতারস না। কিছুক্ষণ পর লঞ্চ আইবো, ঠিক আছে? আমরা লঞ্চের শুট করুম। অবশেষে নৌকায় উঠতে গেলাম গিয়া। এই যে আমার বাল, এই যে আমার বাল ফুইরা বন্ধু, ঠিক আছে? বারার বাল নৌকা বাইতারে না, আয়া নৌকা বায়। বারার বাল নৌকা চালায়। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। সকালবেলা সকাল অপরূপ সৌন্দর্য।
শাকিলের বাহে দেখ।
তুমি তো সুন্দরী কন্যা, সুন্দর তোমার হিয়া। তুমি রাজি থাকলে কন্যা করব তোমায় বিয়া। এই যে লঞ্চ আসতাছে গাইস, আপনারা দেখেন প্রকৃতির ভিতর দিয়ে লঞ্চ এখন আসবে আমাদের সামনে।
জুম করছি।
ঘুম হয় না।
আর জুম হইব না কিনলে দামি সেট না ওরা। এই যে লঞ্চ চলে আইছে।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
এটা কি লঞ্চ? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল।
তবে আর চলবে কত
নদীর কিনারায় বসিয়া
বিরাইয়া
ভাবি শুধু নিরালা,
যাবে কি?
এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল।